নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। আর সেই প্রস্তুতিকে আরও যাচাই করতে নিয়ে চলে এসেছি বন্ধুরা ইতিহাস থেকে একটি মক টেস্টের ভিডিও। বন্ধুরা, কুড়িটি প্রশ্নের তৈরি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর এই কুড়ি নম্বরের মধ্যে তোমরা কে কত নম্বর পেলে তা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছি। দেখো বন্ধুরা, কোন নদীকে কেন্দ্র করে চোল রাজ্য গড়ে ওঠে? অপশানগুলি দেখে নেব। ক গঙ্গা, খ সিন্ধু, গ কাবেরী, নাকি ঘ তিস্তা? সঠিক উত্তর বন্ধুরা অপশান গ কাবেরী। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, পবনদূত কাব্যটি লিখেছেন? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক ধৈ, অপশান খ উমাপতিধর, অপশান গ জয়দেব, নাকি অপশান ঘ শরণ? সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ধৈ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, পাল রাজারা যে ধর্মের অনুরাগী ছিলেন? অপশানগুলি হলো ক বৌদ্ধ ধর্ম, খ জৈন ধর্ম, গ ব্রাহ্মণ ধর্ম, নাকি ঘ শৈব ধর্ম? সঠিক উত্তর বন্ধুরা অপশান ক বৌদ্ধ ধর্ম। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, চোল শাসনে রাজ্যকে ভাগ করা হতো কিসে? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক নগরমে, অপশান খ মণ্ডলমে, অপশান গ উর, নাকি অপশান ঘ নাড়ু? সঠিক উত্তর বন্ধুরা অপশান খ মণ্ডলমে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রামচরিত কাব্যটি লিখেছেন? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক বাণভট্ট, অপশান খ জয়দেব, অপশান গ সন্ধ্যাকর নন্দী, নাকি অপশান ঘ চক্রপাণি দত্ত? সঠিক উত্তর বন্ধুরা অপশান গ সন্ধ্যাকর নন্দী। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, শশাঙ্কের রাজধানী হলো? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক কর্ণসুবর্ণ, অপশান খ হরিকেল, অপশান গ বরেন্দ্র, অপশান ঘ সমতট। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কর্ণসুবর্ণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, তুর্কি আক্রমণের সময় বাংলার শাসক ছিলেন? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক শশাঙ্ক, অপশান খ লক্ষণ সেন, অপশান গ গোপাল, অপশান ঘ বল্লাল সেন। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ লক্ষণ সেন। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমরা যারা ভিডিওটি এখন দেখছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যতটা পারো তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর জেনে নাও তোমরা তোমাদের বন্ধুদের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে আছো। তো চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। কবে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? অপশানগুলি হলো ক এগারোশো বিরাশি খ্রিস্টাব্দে, অপশান খ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, অপশান গ বারোশো চার খ্রিস্টাব্দে, নাকি অপশান খ বারোশো ছয় খ্রিস্টাব্দে? সঠিক উত্তর বন্ধুরা অপশান খ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন? অপশানগুলি হলো ক রামপাল, খ ভীম, গ শশাঙ্ক, নাকি ঘ ধর্মপাল?
সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ভীম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক হর্ষবর্ধন, অপশান খ রামপাল, অপশান গ গোপাল, অপশান ঘ ধর্মপাল। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ ধর্মপাল। বন্ধুরা, ভিডিওর প্রথম ভাগটি শেষ হলো। আশা করি তোমাদের মক টেস্টটি খুব ভালোই হচ্ছে। এবার আসছি মক টেস্টের দ্বিতীয় ভাগে। গীত গোবিন্দম কাব্যের রচয়িতা হলেন? অপশানগুলি দেখে নেব। ক লক্ষণ সেন, খ বল্লাল সেন, গ হলায়ুধ, নাকি ঘ জয়দেব। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ জয়দেব। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চোল রাজ্যে যে হস্তশিল্প বিখ্যাত ছিল? অপশানগুলি হলো ক ব্রোঞ্জ, খ সোনা, গ ধাতব, নাকি ঘ রূপো। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ব্রোঞ্জ। ব্রোঞ্জের হস্তশিল্প খুব বিখ্যাত ছিল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি কোন ভাষায় লেখা? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক প্রাকৃত, অপশান খ সংস্কৃত, অপশান গ পালি, অপশান ঘ আদি বাংলা। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সংস্কৃত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? অপশানগুলি হলো ক একবার, খ দুবার, গ পনেরো বার, নাকি ঘ সতেরো বার। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ সতেরো বার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কৈবর্ত বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হন কোন শাসক? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক রামপাল, অপশান খ মহিপাল, অপশান গ গোপাল, নাকি অপশান ঘ ধর্মপাল। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ মহিপাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভাগীরথী ও করতোয়া নদীর মাঝের এলাকা হলো? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক বঙ্গ, অপশান খ পুণ্ড্রবর্ধন, অপশান গ বরেন্দ্র, নাকি অপশান ঘ সমতট। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ বরেন্দ্র। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শাহনামা কাব্যটি লিখেছেন? অপশানগুলি দেখে নেব। অপশান ক অলবিরুনি, অপশান খ ফিরদৌসি, অপশান গ বাকপতিরাজ, নাকি অপশান খ কৌটিল্য। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ফিরদৌসি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবে দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক বারোশো দুই খ্রিস্টাব্দে, অপশান খ বারোশো চার খ্রিস্টাব্দে, অপশান গ বারোশো ছয় খ্রিস্টাব্দে, নাকি অপশান ঘ বারোশো আট খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ বারোশো ছয় খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, গঙ্গাইকোন্ডচোল উপাধি নেন কে? অপশানগুলি হলো ক বিজয়ালয়, খ প্রথম রাজরাজ, গ প্রথম রাজেন্দ্র, নাকি অপশান ঘ গোপাল। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ প্রথম রাজেন্দ্র। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন এবং এই ভিডিও শেষ প্রশ্নে, পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন? অপশানগুলি হলো ক ধর্মপাল, অপশান খ গোপাল, অপশান গ রামপাল, নাকি অপশান ঘ বিটপাল। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ গোপাল। আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।